সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে সুস্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করবে HSC higher mathematics second paper chapter 6B কণিকের অধ্যায়ের উপবৃত্তের অংশ এবং পর্বের সাথে খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছে, যা সম্পূর্ণ একটা ডিফারেন্ট অঙ্ক। দেখো, পি এর মান কত হলে এক্স স্কোয়ার বাই পি যোগ y square by 5 square সমান 1 উপবৃত্তটি 6, 4 বিন্দু দিয়ে অতিক্রম করবে এবং উপবৃত্তটির উৎকেন্দ্রিকতা যদি অতিক্রম করবে, অর্থাৎ তাই বলছি যে অবশ্য করবে, উপবৃত্তটির উৎকেন্দ্রিকতা কত হবে এবং উপকেন্দ্রের অবস্থান কত তা নির্ণয় করে। খুব একটা গুরুত্বপূর্ণ অঙ্ক কিন্তু আমাদের যে কোনো বোর্ডে কিন্তু থাকে, মাথায় রাখবার। এগুলো এই টাইম ভিত্তিক আমাদের এমসি কিন্তু অ্যাডমিশন পরীক্ষা থাকে। তোমাদের কাছে এটাকে সম্পূর্ণ দেখার জন্য দেখো দেওয়া আছে যে মানটা এক্স স্কোয়ার বাই পি যোগ y square by 5 square equal to 1। এখন এই যে মানটা দেওয়া আছে 6, 4, এই মানটা 6, 4, এই যে মানটা এত বিন্দু কী দিয়ে যাবে বলো তো? এক নম্বর সমীকরণ, এক নম্বর সমীকরণ দিয়ে, এক নম্বর দিয়ে যায় বা অতিক্রম দিয়ে যায় বা অতিক্রম করে। তার মানে হচ্ছে এটা হলো এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান। এখানে আমরা বসাবো এক্স এর জায়গায় লিখবো 6 আর নিচে পি, ওয়াই এর মান হচ্ছে 4, 5 5 কত হয় 25। কিন্তু আমি একবারে করেছি বন্ধুরা। এখন এখানে যদি একটু ক্যালকুলেশন করি লসাগু আমাদের কত হয় 1 লিখলাম, তোমরা চাইলে অন্যভাবে করতে পারো, সমস্যা নেই। লসাগু 25 পি। এখন পি আর পি বাদ দাও, আবার বলছি তোমরা চাইলে অন্যভাবেও করতে পারবে, কোনো সমস্যা নেই। অন্যভাবে কেমন, সংখ্যাগুলো আলাদা করবে, তাহলে অঙ্কটা তোমাদের জন্য সহজ এবং ছোট হবে। আচ্ছা যাই হোক, আমার এভাবে করাই গেছে, তার মানে করে ফেলি আর কি। 25 পি আমাদের লসাগু, আমরা পি পি বাদ দিলে 25 আর উপরের মানটা গুণ হয়, তাহলে কী কী গুণ হচ্ছে দেখো, 6 6 উপরের মান হচ্ছে 36, তাহলে 36 গুণ আমাদের মানটা হলো 25, তার মানে হয় 900, এই যে 900 যোগ এই 25 25 বাদ দাও, তাহলে এখানে পি থাকে আর উপরে 4 ডাবল 4 4 16 পি। এখন আমাদের কোনাকুনি গুণ করতে হবে। এই কোণা যদি আমরা গুণ করি তাহলে 25 পি, আর এই কোণা যদি আমরা গুণ করি এই মানটা বসে 900 যোগ কত 16 পি, তাহলে 25 পি লিখলাম, প্লাস এ পাশে গেলে মাইনাস 16 পি সমান সমান কত 900। এখন 25 থেকে 16 বিয়োগ করো, তাহলে 9 পি সমান সমান কত হয় 900, তার মানে পি এর মান কত 900 ভাগ হচ্ছে 9, তার মানে হচ্ছে 100। তাহলে পি এর মান কত বেরিয়েছে বলো তো 100। এই পি এর মানটা আমরা এখানে বসিয়ে দিলে আমাদের অঙ্ক কিন্তু এক প্রকার 99% শেষ হবে। দেখো পি এর মান 1 নং বসি, এক নং বসি, তাহলে এক নং কী ছিল আমাদের দেখো এক্স স্কোয়ার আর পি এর মান ছিল কিন্তু 100, তাহলে আমরা পি এর জায়গায় কত লিখবো 100 যোগ ওয়াই স্কোয়ার আর এখানে লিখবো পি 5 স্কোয়ার সমান সমান 1। বন্ধুরা আমরা একটু তৈরি করবো, কীভাবে তৈরি করব, এখানে 100 আছে তাহলে 10-এর মধ্যে স্কোয়ার দিলে আমাদের 100 হচ্ছে, আর এখানে ওয়াই স্কোয়ার আর এখানে 5 স্কোয়ার ইকুয়াল টু 1। এখন আমরা একটা সূত্র যদি যাই x square by a square যোগ y square by b square equal to 1, একবার তুলনা করে তাহলে এখানে আমরা মান পাচ্ছি, দেখো এখানে এ সমান পাচ্ছি, এ সমান কত পাচ্ছি 10, আর বি সমান পাচ্ছি, বি সমান কত 5, বি সমান সমান কত 5। তাহলে এ আর বি তুলনা করো তো আমাদের এর মানটা বড়। এখন আমরা তৈরি করা হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে এই যে আমাদের যে মানটা বের করতে হবে সেটা হচ্ছে উৎকেন্দ্রিকতা। উৎকেন্দ্রিকতা আমরা বের করব ই সমান সমান রুট দিয়ে 1, এর প্লাস আছে তাহলে মাইনাস, কোন মানটা বলবো বন্ধুরা বলো তো? এর মানটা, এই যে এটা আমাদের টেকনিকে বলছিলাম, এটা নিচে স্কোয়ার হবে। এখন 1 মাইনাস বির মান কত দেখে বলো, বির মান কই, বির মান হচ্ছে এখানে 5, এখানে লিখবে 5 স্কোয়ার, এর মান কত, এর মান হচ্ছে 10, তাহলে 10-এর মধ্যে স্কোয়ার। চাইলে তোমরা ক্যালকুলেটর ডিভাইস দিয়ে একবারে করতে পারো, সমস্যা নেই। 1 মাইনাস 5 5 25 আর নিচে কত 100, এই রুট দিলাম, এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে 100 মাইনাস 25, তার মানে কত হবে, রুট কত হবে 75, আর নিচে কত 100। যদি আমরা কাটাকাটি করি 3 25 75, 4 25 100, 3/4 মানে হচ্ছে 3 আর 4কে যদি আমি রুট করি √3 বাই কত হবে 2। এখন কথা হচ্ছে স্যার এই যে মানটা বের করলে এটা কি একবারে করা যাবে? একবারে করাই যাবে। দেখো এরকম আমরা একটা রুট দিব, রুট দিলাম, আচ্ছা এরপর আমাদের বলছে 1 দিলাম 1, তারপর দ্বিতীয় বলছে মাইনাস, হ্যাঁ কিন্তু আমাদের আবার একটু ব্যাকে আসতে হবে, হচ্ছে একটা ব্র্যাকেট দেওয়া হয়নি, লেখো 1 মাইনাস, তারপর মাঝখানের ফরম্যাটটা নিয়ে আসতে হবে, উপরে বলছে 5 স্কোয়ার, তাহলে 5 এটা দিয়ে আমরা স্কোয়ার দিব, এবার নিচে আসবে কত 10 স্কোয়ার, লেখো 10, হ্যাঁ তারপর ফরম্যাট দিয়ে স্কোয়ার। ওকে, এখন আমরা একটু বেরিয়ে যাব, হ্যাঁ আমাদের ক্যালকুলেশন শেষ, কিন্তু আমরা একটু ক্লোজ করবো, হ্যাঁ ব্র্যাকেটটা ক্লোজ এখন হয় নাই, আমি একটু ব্র্যাকেটটা ক্লোজ করবো, হ্যাঁ ক্লোজ করার পরে আমরা বেরিয়ে যাব। দেখো আমাদের অ্যান্সার কত আসছে √3/2, এখন কিন্তু আমাদের অ্যান্সার √3/2। ওকে, আমরা চাইলে একবারও করতে পারবো, কোনো সমস্যা নেই। তাহলে এর মান কিন্তু আমরা বের করলাম √3/2, আমাদের অ্যান্সার একটা উৎকেন্দ্রিকতা বের করতে বলছে, একটা অ্যান্সার শেষ। আচ্ছা আরেকটা বলছে আমাদের অবস্থান কোথায়, তাহলে অবস্থান বলতে কাকে বোঝানো হচ্ছে? উপকেন্দ্র দ্বয়ের স্থানাঙ্ক, যেটাকে বলা হয়। অবস্থান বের করতে গেলে আমরা কার মান লাগবে? উপকেন্দ্র দ্বয়ের স্থানাঙ্ক, উপকেন্দ্র দ্বয়ের স্থানাঙ্ক। ওকে, তাহলে আমরা যে সূত্রটা ব্যবহার করব উপকেন্দ্র স্থানাঙ্ক প্লাস মাইনাস এই কমা 0। আবার বলছে অবস্থান যদি কখনো বলে তাহলে উপকেন্দ্র দ্বয়ের স্থানাঙ্ক বের করতে হবে। সূত্র আমরা কি জানি? প্লাস মাইনাস এই কমা 0, মানগুলো আমরা বসাই দিয়ে দেখো আমাদের উত্তর হয়ে গেছে। প্লাস মাইনাস এর মান কত? এর মান হচ্ছে আমাদের 10 আর এর মান হচ্ছে √3/2 কমা 0। এখন কাটাকাটি করো 5, তার মানে হচ্ছে প্লাস মাইনাস 5 √3 কমা 0। বন্ধুরা এই কিন্তু আমাদের আরেকটা উত্তর, দুইটা উত্তর বের করতে বলছিল, আমরা কিন্তু বের করা আমাদের শেষ। বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের বিন্দুমাত্র উপকার আসে এবং কাজে লেগে থাকে, আশা করি 100% কাজে লাগবে, এটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, কারণ এটা করতে আমাদের টাকা পয়সা লাগে না। আর তোমাদের উপকারের জন্য, তোমাদের ভালোর জন্য এটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।